জন্য যথেষ্ট আর্মি আছে আমরা যখন যখন ঘটনা শুরুতে আমরা আনসারদের সাথে কথা বলে বিষয়ে বিরোধটাকে ঠিক করার চেষ্টা করছিলাম এবং সেই তখন শান্তিপূর্ণভাবে আমরা একটা সমাধানে আসতে চাচ্ছিলাম এই সময়ে ছাত্রদের একটা গ্রুপ এটা আমরা জানি না কারা তারা অতর্কিতভাবে ইট পার্টির নিক্ষেপ করতে থাকে আমরা যখন আনসারদের সাথে ছিলাম ইট পার্টির নিক্ষেপ করে আমাদের ইয়ে উপর হামলা হতে থাকে এরপরে আমরা নানানভাবে শেষ পর্যন্ত এখন সুযোগের ভিতরে আছি একজন আমাদের ছাত্র

সম্মানিত ভাইরা আমাদের মাঝে মধ্যে কথা বললেন আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক উমা মাহু আমাদের কথা হলো যে যারা করতেছে এরা আমাদের চোদ্দ আনসার ভাইরাও না এবং এরা ছাত্র না ছাত্র রূপধারী ছাত্র রূপধারী কিছু সন্ত্রাসী অতর্কিত ভাবে আমাদের উপর আমাদের আনসার ভাইদের উপর আক্রমণ করতেছে সুতরাং আমরা আনসার ভাই এবং আমাদের ছাত্র পক্ষকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে পরজোরে অনুরোধ করব আপনারা আপনাদের সহিত ফিরে গেলে এখানে শান্তি অবশিষ্ট থাকবে আমরা সরকারকে শান্তি দেওয়ার জন্য বৈষম্য বিরোধী আন্দোলন সর্বদা চেষ্টা করে যাচ্ছি ইতিমধ্যে আমাদের মধ্যে ছাত্র আহত হয়েছে অসংখ্য ছাত্র হতাহত ঘটনা ঘটেছে আমরা চাই না আর কোনো রক্তপাত ঘটুক আমরা চাই দেশটাকে ভালোভাবে রাখতে শান্তিপূর্ণ রাখতে সুতরাং আপনারা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখুন এটাই আমাদের জোর দাবি